তোমরা এবার ত্রিশূল ধরো। আমি বলছি আমি মানব বোমা হতে রাজি আছি।
পুরো জিনিসটারই না একটা আমূল পরিবর্তন দরকার, মানে এটা ক্যান্সারাস হয়ে গেছে, এটার এটার একটা কেমোথেরাপি দরকার।
এখন আগুনটা লেগেছে, বিভিন্ন দিকে আগুন ছড়াবে।
ক্লান্তি বা আত্মতুষ্টি কাজ করছে কি, নাকি একই রকম ক্লান্তিহীন নাছোড়বান্দা মরিয়া?
আমার মনে হয় যে সরকার এই স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেতর থেকে ভাঙার চেষ্টা করছে।
বন্যা কবলিত এলাকাতে সেখানেও কিন্তু আমরা প্রত্যেক কটা মেডিকেল কলেজ থেকে টিম পৌঁছে গেছে।
আন্দোলন যতদিন ততদিনই কি এই অভয়া ক্লিনিক, নাকি তারপরেও এটাকে চালিয়ে নিয়ে যাবেন? আন্দোলন নতুন পর্যায়ে ঢুকেছে, এই পর্যায়ে আপনাদের লক্ষ্যগুলো কি কি?
দেখুন, আমাদের লক্ষ্য কিন্তু বরাবরই প্রথম থেকেই একদম সুস্পষ্ট। আমাদের যে পাঁচটি দাবি ছিল, আপনারা হয়তো বলতেও পারেন দুই আর তিন নম্বর দাবি স্বাস্থ্য এবং পুলিশ, এগুলোতে হয়তো কিছু পদবদল হয়েছে, কিন্তু আমাদের চার নম্বর দাবি যেটা সেফটি সিকিউরিটি, সবটা কিন্তু পূরণ হয়নি। এছাড়া আমাদের যে পাঁচ নম্বর দাবি, অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি, যেটা হচ্ছে থ্রেট কালচারের ভয়ের রাজনীতিকে কেন্দ্র করে, সেটির দিকে কোনো রকম কোনো সদর্থক পদক্ষেপ এখন অবধি সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়নি। অভয়ার যে ঘটনাটা, সেটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, এটা একটা প্রাতিষ্ঠানিক খুন। আপনারা দেখছেন অনেক ষড়যন্ত্রের খবর আস্তে আস্তে বেরিয়ে আসছে, টালা থানার ওসি থেকে শুরু করে সন্দীপ ঘোষ থেকে শুরু করে।
দ্বিতীয় অভয়া যাতে না ঘটে, ক্যাম্পাসগুলোতে যে অপসংস্কৃতির পরিবেশ তৈরি হয়েছিল, এই অপসংস্কৃতিকে অবিলম্বে যা সদর্থক ভূমিকা তাদের কাছ থেকে আমরা চেয়েছিলাম, সেই ডাইরেক্টিভগুলো অবিলম্বে সম্পূর্ণ করুন।
তাছাড়াও আমাদের যে এক নম্বর দাবি, যেটা জাস্টিস, যেটার ওপর পুরো এই আন্দোলন দাঁড়িয়ে রয়েছে, আজকে পঞ্চাশ দিন হয়ে গেল সেই বিচার না পাওয়ার যে পঞ্চাশ দিন।
সিবিআই তদন্তকারী অফিসারদের কাছে আমাদের যেমন বার্তা যে আপনারা অতি দ্রুততার সাথে তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করুন। তিরিশ তারিখ যে সুপ্রিম কোর্টের যে বিচার, সেই বিচারকে সামনে রেখে আমরা মনে করি পাড়ায়, গ্রামে, গঞ্জে সমস্ত জায়গা থেকে মানুষ পথে নেমে আসুক, তারা তাদের মতন করে সুনির্দিষ্ট কর্মসূচি পালন করুক।
পথে প্রান্তে মাঠে ঘাটে সব জায়গায় কেন এখন এই ঐক্যবদ্ধ জোটটা রয়েছে?
মানুষের আবেগ মানুষ চিনতে পারছে, সমস্ত পেশায় সমস্ত জায়গায় সন্দীপ ঘোষের মতো চরিত্র রয়েছেন।
অনেক ক্ষেত্রেই যারা মেরিটোরিয়াস বা যারা খেটে একটা নিজের জায়গা অর্জন করেছে, যারা খুব রাইচাস এবং নিজের ডিগনিটিকে যারা বিসর্জন দেবে না ক্যারিয়ারে ওপরে ওঠার জন্য, তাদেরকে এই ধরনের দুর্নীতির শিকার হতেই হয়।
এই এতদিনে চেপে থাকা রাগ সেটা বেরিয়ে এসেছে একটা মাধ্যমে।
একজন নাগরিক হিসেবে এত লাঞ্ছনা, এত অপমান, এ আর নেওয়া যাচ্ছে না। আমাদের পিঠ ঠেকে গেছে, এখন আমরা চাইছি একটা কিছু হোক।
এই যে ব্যানার যে নেই, তাহলে ব্যানার হলে তো ডিভিশনের ব্যাপার এসে যায়, কিন্তু এখানে কিন্তু সবাই স্বতঃস্ফূর্তভাবে চলে আসছে, এটাই সাকসেস।
জুনিয়র ডাক্তাররা যখন কর্মবিরতি দিয়েছিলেন, শাসক শ্রেণী জুনিয়র ডাক্তারদের সাথে সাধারণ মানুষের এক বিভাজনের বিপুল চেষ্টা করেছিল।
সিনিয়র ডাক্তাররা তো ওভারটাইম কাজ করে দিয়েছেন, কাজে পরিষেবা বন্ধ হয়নি তো।
এই আন্দোলন যবের থেকে শুরু হয়েছে আজ অবধি এই প্রচার একাংশ এখনও করে চলেছে যে এই আন্দোলন নাকি স্বাস্থ্য সেক্টরটাকে বেসরকারিকরণের দিকে ঠেলে দিচ্ছে।
আমার মনে হয় যে সরকার এই স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেতর থেকে ভাঙার চেষ্টা করছে, ভেঙেছে অনেকটা, এবং সরকারি কর্পোরেটের সহায়ক।
আমি একজন টিচার, শিক্ষক দিবসে আমি যেটা লিখেছি, মা এতদিন তোমাদের যা শিখিয়েছি তার সঙ্গে এটাও যোগ করি যে তোমরা এবার ত্রিশূল ধরো। এই যে নরখাদক, নরপিশাচ, নৃশংস যারা পৈশাচিক কাজ করছে তাদের তোমরা ত্রিশূলে বধ করো।
গণ শব্দটা সব মানুষের এজেন্ডার সাথেও মিশতে হবে।
অর্থাৎ এটা যেন কোনো সময় কেবলমাত্র ডাক্তারের আন্দোলন হিসেবে স্ট্যাম্পড না হয়, এটা যেন একটা সামাজিক আন্দোলনের পথে এটা আস্তে আস্তে গড়তে থাকে।
আংশিক কর্মবিরতি শোনা যাচ্ছে আজ অবধি ছিল, বিষয়টা একটু খুলে বলবেন?
আমরা বলেছিলাম সাতাশ তারিখ এই কারণে, কারণ সুপ্রিম কোর্টের হিয়ারিংটার দিকে আমরা তাকিয়েছিলাম, সেটি পিছিয়ে তিরিশ তারিখ অবধি যাওয়া গেছে। তিরিশ তারিখে সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের দিকে তাকিয়ে থাকছি এবং সেখান থেকে কি শুনানি বেরোয় তার উপর ভিত্তি করে আমরা কর্মবিরতি সম্পর্কে জানাবো।
দ্বিতীয় পর্যায়ে ক্লান্তি বা আত্মতুষ্টি কাজ করছে কি, নাকি একই রকম ক্লান্তিহীন নাছোড়বান্দা মরিয়া?
রাজ্য প্রশাসনের দিক থেকে আমাদের আন্দোলনকে দুর্বল করার নানান প্রচেষ্টা নেওয়া হয়েছে, কিন্তু বিচারের প্রশ্ন যেন কোনোভাবে কম্প্রোমাইজ না হয়।
আমাদের যে ইমোশন তার মধ্যে কোনো ভ্রান্তি আসেনি।
আন্দোলনের ফর্ম চেঞ্জ হতে পারে বিভিন্ন রকমভাবে।
আমরা এই যে আংশিক কর্মবিরতি থেকে নিজেদেরকে সরিয়েছি মানুষের কথা ভেবে বা কিছু অ্যাসিওরেন্স পেয়ে বা বন্যার দিকে তাকিয়ে,
আমরা এমার্জেন্সি পরিষেবা অন করেছি, এসেন্সিয়াল সার্ভিসটা মেনলি অন করেছি এবং বন্যা দুর্গতদের পাশে থাকার জন্য আমরা অভয়া ক্লিনিক শুরু করেছি।
শুধুমাত্র অভয়া ক্লিনিক জায়গায় জায়গায় নয়, আমরা কিন্তু বিভিন্নভাবে টেলিমেডিসিন যে পরিষেবা অভয়া ক্লিনিকে সেটিও চালু করে দিয়েছিলাম। বন্যা কবলিত এলাকাতে সেখানেও কিন্তু আমরা প্রত্যেক কটা মেডিকেল কলেজ থেকে টিম পৌঁছে গেছে। আমরা কিন্তু এখনও মানুষের থেকে এই মেসেজ পেয়ে যাচ্ছি, আন্দোলনের ময়দান ছাড়বেন না, আপনারা রাস্তায় থাকলেই আমরা রাস্তায় থাকবো। বারো ঘন্টা চোদ্দ ঘন্টার মধ্যে আমরা ডাক দিয়েছি, জিবি করে হোক মিটিং করে হোক, তার মধ্যেই কিন্তু কুড়ি হাজার তিরিশ হাজার মানুষের ঢল নেমেছে রাজপথে।
সরকারের তরফে একটি আইন আনা হলো যে মেয়েদের রাতে ডিউটি কমিয়ে দেওয়া হলো। আপনি একজন শিল্পী, আপনার প্রফেশনের জন্য আপনাকে দিন রাতের ব্যারিয়ার ভেঙে কাজ করতে হয়, কোথাও কি মেয়েদের অধিকার থেকে বঞ্চিত করা হলো?
হুম না, এরকম একটা কথা হয়েছে, এটাই আমার কাছে হাস্যকর। এই ধরনের কনসোলেশন প্রাইজে কিন্তু আমরা এখন আর মানে এটা চলবে না।
এই আন্দোলন চলাকালীনই আমরা খবর পেলাম বিনোদন জগতের সাথে যারা যুক্ত, সেরকমই একজন যিনি কেশ বিন্যাসের সাথে যুক্ত, তিনি আত্মহত্যা করার চেষ্টা করেছেন।
এই যে আনফর্চুনেট মেয়েটি কিছু হয়নি, বেঁচে গেছে, সে যে ট্রমার মধ্যে দিয়ে গেছে, ডেফিনেটলি থ্রেট কালচারের জন্য হয়েছে সেটা।
এই আন্দোলন যেরকম নানা দুর্নীতির আঁতুড়ঘরকে ভাঙছে,
এটার ভেতরে রন্ধ্রে রন্ধ্রে ঘুণ ধরে গেছে।
একই সাথে নতুন সমাজ নির্মাণেরও কি কাজ করছে?
না, একটা আন্দোলন শুরু হয়েছে, সেটা চলবে, তার ডিমান্ড, তার ওঠা পড়া সবই আছে।
শীতকালে জঙ্গলে আগুন লাগে, কারণ পাতা শুকিয়ে যায়, ডাল শুকিয়ে যায়, রসটা শুকিয়ে যায় গাছের, তখন ঝোপ করে একটা স্ফুলিঙ্গতে আগুন লেগে যায়। হ্যাঁ, কাজে ঠিক সেই হয়েছে, এখন আগুনটা লেগেছে, বিভিন্ন দিকে আগুন ছড়াবে।
মুখ্যমন্ত্রী একটা স্টেটমেন্ট দিয়েছে, উৎসবে ফিরুন।
প্রত্যেককেই যারা পাবলিক ইনফ্লুয়েন্সার এবং যারা পাবলিক ইনফ্লুয়েন্সিং পজিশনের টপে আছেন, তাদের আরও বেশি নিজের শব্দ চয়ন নিয়ে একটুখানি সতর্ক হওয়া প্রয়োজন।
অন্যায়ের আপোষ নেই, এটাকে শেষ দেখেই তারপরেই।
স্বাধীনতার মুভমেন্টেও যেরকম কিছু ফেস আমরা পেয়েছিলাম, যাদের রক্ত জল করা পরিশ্রম দিনের পর দিন, সেইটার কারণে, সেই মুভমেন্টের কারণে আমরা একটা স্বাধীন ভারতবর্ষ পেয়েছি। সেই স্বাধীনতাটা যেন খাতায় কলমে না থেকে যায়। পুরো জিনিসটারই না একটা আমূল পরিবর্তন দরকার, মানে এটা ক্যান্সারাস হয়ে গেছে, এটার এটার একটা কেমোথেরাপি দরকার।
আন্দোলনরত জুনিয়র ডাক্তার এবং সাধারণ মানুষ, এদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যেখানে যেখানে নোংরা থাকবে বাড়ি না ছেড়ে দিয়ে বাড়িটাকে পরিষ্কার করে নিন এবং দক্ষ হাতে করুন, তীব্রভাবে করুন, তাড়াতাড়ি করুন।
We want justice দিয়ে শুরু করেছিলাম আমরা। From all walks of life মানুষ এসে তাদের অন্তরের তাগিদে বেরিয়ে এসছে মানবতা শত্রুদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য। তাই we want justice, we demand জাস্টিসে পরিণত হয়েছিল। এখন আমি বলবো we deserve justice. জাস্টিসটা খুব নর্মাল হওয়া উচিত।
আজকে আপনারা যে মাস কনভেনশনের ডাক দিয়েছেন, এটার সার সংকলন কি?
আন্দোলনের রূপরেখা পাল্টাতে পারে, আন্দোলনের রূপ পাল্টাতে পারে, কিন্তু আন্দোলন যে এখন থামবে না তারই একটা বার্তা দেওয়া এবং সমগ্র স্তরের মানুষ তাদের আমাদের এই আন্দোলন সম্পর্কে কি বক্তব্য বা এর ভবিষ্যৎ সম্পর্কে তাদের কি কি সাজেশান রয়েছে সেগুলোকে গ্যাদার করার জন্যই আজকের গণকনভেনশন।
আন্দোলন যতদিন ততদিনই কি এই অভয়া ক্লিনিক, নাকি তারপরেও এটাকে চালিয়ে নিয়ে যাবেন, কি ভেবেছেন?
অভয়া ক্লিনিকটা মানুষের পাশে দাঁড়ানোর একটা সিম্বলিক মানে দাঁড়িয়েছে। আমরা যে বিভিন্ন জায়গায় মানুষের কাছে পৌঁছচ্ছি এবং আমাদের বার্তা, আপনারা জানেন আমরা অভয়া ক্লিনিকের সাথে সাথে একটি রাজপথে আদালত বলেও একটি প্রোগ্রাম রেখেছিলাম, যে মানুষ যারা এই অভয়া ক্লিনিকে আসছেন তারা এসে এই আন্দোলন সম্পর্কে তাদের যা যা বক্তব্য সে সম্পর্কে আমাদেরকে জানান। সেই একই জিনিস আমরা এখন চালিয়ে যাব। আপাতত আমরা আন্দোলন যতদিন চলবে ততদিন তো চলবেই, যদি এটার মানুষের সাড়া আমরা আরও ব্যাপক পরিমাণে পাই তাহলে এটাকে আমরা কন্টিনিউ করার কথাও ভাবব।